হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আজকে আমার বড় ভাই চ্যালেঞ্জ ভিডিও করবে। আজকে কয়টা পুশ আপ মারবে? তিরিশটা। হ্যাঁ রেডি, শুরু কর। তো আপনারা দেখতে থাকুন, আমি গুনতেছি। হ্যাঁ রেডি, স্টার্ট। ওয়ান টু
পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো,
সাত দশ চোদ্দ পনেরো ষোলো। বাহ, পুরো জোশ বেড়ে গেছে, খুব সুন্দর।
আঠারো,
ডাউন হবে, ডাউন হবে আরো। শুধু প্যাট বুক ডাউন হয় না কেন? হ্যাঁ ঠিক আছে। এই ভাই কত ছুটে গেছে এখন। রে শালার রে, কঠিন কঠিন ভাই, হাসিস না ভাই, হাসিস না, হাসিস না। এই, কই গেল গা? কটা হইছে?
আঠাশটা।
আঠাইশটা। ওফো, দুইটার জন্য মিস করছে আমার বড় ভাই।
কালকে সাতাশ ছিল।
দে দে তাড়াতাড়ি দে, আরেকজন দে, তাড়াতাড়ি আয়, দে দে দে।
কারণ আমি তো ভিডিও চল্লিশটা।
তো এখন ইব্রাহিম দিব। ইব্রাহিম রবি চেঙ্গু, শরীরে কোনো কিছু নাই, হাসতে হাসতে কাইতে হয়ে গেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, রেডি, ওয়ান টু থ্রি। কোমর আরো সোজা, one two three four five. আল্লাহ রে, শেষ শেষ শেষ।
হ্যাঁ, না না, আঠাশ আঠাশ, আবার আবার।
না না না, তুমি তো আশি দিছ।
না না না, আঠাশ আঠাশ।
আচ্ছা তাহলে আবার প্রথম রেডি।
আঠাশটা।
হ্যাঁ হ্যাঁ, এক দুই তিন। আরে ভাই আমার ভূত হয়ে গেছে গা রে, শিট ম্যান, মানে হইলো না। এই যাও নোমান যাও, লাস্ট লাস্ট, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
না না, এক লাখ এক লাখ।
এখন নোমান দিব, ঠিক আছে? তুই সর ইব্রাহিম, সর ইব্রাহিম সর, ঠিক আছে?
নুমাল পারবে।
এক দুই তিন চার পাঁচ, আস্তে আস্তে শেষ। আয় হায়, কটা দিল? চারটা। আয় হায় রে, ইজ্জত শেষ। গাইস, মান ইজ্জত সব শেষ দিয়ে দিছে। আমি দিলে কম পক্ষে পঞ্চাশটা দিতে পারবো, কিন্তু না, আমার বুড়ি টুড়ি দেখানোর দরকার নাই। গাইস, আমার ভাইরা হেরে গেছে, তো আমি জিতে গেলাম। যাই হোক, আমার জন্য সবাই দোয়া করবেন, আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। Good bye.